নমঃ শিবায়। Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ উনত্রিশে মার্চ শনিদেব তার রাশি পরিবর্তন করছেন। এই পরিবর্তনে সিংহ রাশির মানুষদের জন্য কি পরিণাম নিয়ে আসতে চলেছে আজকে আমার এই হলো আলোচনার বিষয়। মূল আলোচনায় যাবার আগে আপনারা যারা আমার সাথে কানেক্ট হতে চাইছেন, জ্যোতিষীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন, আপনারা চাইলে অনলাইন পদ্ধতির মাধ্যমে বা অফলাইন পদ্ধতির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাকে সবিস্তারে জানিয়ে দেবে এবং কীভাবে কী করতে হবে তারা বলে দেবে। সেই মতন ফলো করলে আপনি আমার সাথে কানেক্টেড হয়ে যাবেন। অর্থাৎ যাক মূল আলোচনা, কিন্তু তার আগে আমার একটি বিনম্র নিবেদন, এই চ্যানেলটি যদি এখনও এখনও পর্যন্ত আপনি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। মূল আলোচনায় আসছি। দেখুন, শনিকে বলা হয় ন্যায়ের কারক গ্রহ। বর্তমানে তিনি কুম্ভ রাশিতে অবস্থান করছেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে রাত দশটা সাত মিনিটে তিনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করে যাবেন। যেই মীন রাশিতে প্রবেশ করছেন তাহলে কী হচ্ছে, মকর রাশি সাড়ে সাতি শেষ আর মেষ রাশি সাড়ে সাতি শুরু। মীন রাশিতে শনিদেব তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাতটা চব্বিশ মিনিট সময় থেকে তিনি বক্রি হবেন। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা ছাব্বিশ মিনিটে তিনি পুনরায় মার্গী হয়ে যাবেন। এই যে তার গোচর শুরু হচ্ছে, যখন গোচর শুরু করছেন, বর্তমান যে স্থিতি সময়, গোচর শুরুর সময় তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন, যা বৃহস্পতির নক্ষত্র। আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাতটা বাহান্ন মিনিট সময় তিনি তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। দু হাজার পঁচিশ অক্টোবরের তিন তারিখে রাত নটা উনপঞ্চাশ মিনিট সময় তিনি পূর্বভাদ্র নক্ষত্রে ফিরে আসবেন। এই হলো তার ম্যাপিং। এই যে ঘটনা ঘটছে, এর ফলে আপনার রাশিতে যারা সিংহ রাশির মানুষজন, আপনাদের কি হতে চলেছে তার একটা ইঙ্গিত আমি দিতে চলেছি। এই ইঙ্গিতে যেখানে ভালো ভালো খুব ভালো, যেখানে খারাপ বা অতটা ভালো নয়, ভালোকে আরও ভালোভাবে পাওয়ার জন্য, খারাপকে প্রতিহত করার জন্য আপনার কি করা উচিত, কি উপায় করা উচিত, কি উপায় আপনাকে লাভ দেবে, ভিডিও শেষে সেই উপায়ও আমি আপনাকে জানিয়ে দেবো। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আসা যাক কি এফেক্ট পড়বে তার একটা ধ্যান ধারণা দিচ্ছি। তবে হ্যাঁ, যা বলতে চলেছি এর অ্যাকুরেসি লেভেল নির্ভর করবে আপনার কুণ্ডলিতে আপনার জন্মপত্রিকায় শনিদেবের অবস্থান কেমন, শনিদেবের বল কেমন, বর্তমান দশা অন্তর্দশা আপনার পক্ষে না আপনার বিপক্ষে। এই ফ্যাক্টগুলোকে কনসিডার করতে হবে এই আলোচনাটাকে বোঝার জন্য। দর্শক বন্ধু, সিংহ রাশির ক্ষেত্রে শনিদেব ষষ্ঠ এবং সপ্তম ভাবের অধিপতি হয়ে অষ্টম ভাবে গোচর করবেন। আপনার রাশির অধিপতির সাথে শনিদেবের সম্পর্ক হচ্ছে স্বাভাবিক শত্রুর। এই গোচর যেই শুরু হবে আপনার ক্ষেত্রে শনির অষ্টম ঢাইয়া শুরু হয়ে যাবে। সাধারণভাবে দেখা গেছে মেষ, বৃশ্চিক, কর্কট, সিংহ এই এদের যখন ঢাইয়া হয় না, এই ঢাইয়ার ফলাফল কিন্তু অত্যন্ত ভালো হয় না, বেশ খারাপ হয়। তো এক কথা এর মারকত্ব পাওয়ার কিন্তু বেশি। যদি আপনার জন্মপত্রিকাতে শনিদেবের বলাবল দুর্বল হয়ে থাকে, তাহলে এই ঢাইয়া আপনার জন্য সমস্যার কারণ হয়ে উঠতে চলেছে। যথাযথ প্রতিকার প্রতিবিধান করবেন। আমি ভিডিও শেষে আপনাদের জন্য প্রতিকার বলে দেব। এই গোচর চলাকালীন আপনাকে স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ নজর রাখতে হবে। তার কারণ এমন রোগ এসে বাধা বাসা বাঁধতে পারে যা দীর্ঘকালীনভাবে আপনাকে সমস্যার মধ্যে নিয়ে যেতে পারে। সুতরাং স্বাস্থ্যক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন। এই সময়কালে আপনার ব্যয় যথেষ্ট বাড়বে। তবে এক্ষেত্রে একটি বিশেষভাবে উল্লেখ্য, যদি আপনি কোনো লোন নিয়েছেন, আপনি হয়তো লোনটা পরিশোধ করতে সমর্থ হয়ে যাবেন। যারা কাজ খুঁজছেন তারা কাজ পেয়ে যেতে পারেন। বিশেষ করে যে বিষয় নিয়ে অধ্যয়ন করছেন সেই বিষয় নিয়ে যদি কাজের চেষ্টা করেন তাহলে সাফল্য একটু বেশি ভালোভাবে পাওয়া সম্ভব হবে। পড়াশোনার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে এবং সন্তান কেন্দ্রিক যে কোনো ক্ষেত্রে প্রতিবন্ধকতা ভোগ হতে পারে। কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আপনাকে দেখতে হতে পারে। আসা যাক কোন উপায় করবে যা আপনাকে ভালোটাকে আরও বেশি করে পেতে সাহায্য করবে, খারাপকে প্রতিহত করবে। কি করবেন? যে উপায় বলছি এই উপায় আপনাকে পরপর পাঁচ শনিবার করতে হবে, কিন্তু তার আগে পাঁচটা লোহার বাটি আপনাকে সংগ্রহ করতে হবে। বড় লোহার বাটি, অন্য কোনো মেটাল না, লোহা হতে হবে। এই সংগ্রহ হবার পর আপনি পরপর পাঁচ শনিবার এই ক্রিয়া করতে হবে। সম্পূর্ণ উপবাস রেখে সন্ধ্যাকালে শনিদেবের মন্দিরে লোহার বাটি এবং সর্ষের তেল নিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার সন্ধ্যাবেলা যেতে হবে। প্রবেশ করার পর ভগবানকে যেমন ফুল, মালা, ফল নিবেদন করে সেগুলো করার পর আপনি মন্দিরে বসবেন। মন্দিরে বসে ওই লোহার পাত্রের মধ্যে সর্ষের তেল ঢালবেন, পূর্ণ করবেন। ওই পূর্ণ পাত্রে আপনি আপনার মুখ এবং আঙুল এর প্রতিচ্ছবি দেখবেন, প্রতিবিম্ব দেখবেন। দেখে ওই বাটিটি তেল সমেত পূজারীকে দিয়ে বলবেন ভগবানকে নিবেদন করে দিতে। এরপর ওখানে বসে আপনি পুষ্পাঞ্জলি দেবেন, ব্রতকথা শুনবেন এবং তারপরে মন্দিরে প্রসাদ গ্রহণ করবেন। ওখানে হাত মুখ পা ধুয়ে বাড়ি চলে আসবেন। পর পর পাঁচ শনিবার করতে হবে এই ক্রিয়া। একে বলে ছায়াদান। দু হাজার পঁচিশে করবেন, দু হাজার ছাব্বিশে করবেন, দু হাজার সাতাশে করবেন। দর্শক বন্ধু, সামান্য যদি আপনি উপায় করেন আপনার জীবনে অসামান্য ভালো ফল পাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।